হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুস্মিতা চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো এর আগের দিন যখন শপিং মলে গেছিলাম, আমার ননবুড়িকে দেখা যাচ্ছে না, আমার ননবুড়ির জন্য কিনতে। এই যে আমার ননবুড়ি, তা কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বসে বললো করলে তাহলে আমি দেখাবো কি করে এখন। এখানে বসো, পাশে বসো তুমি। হ্যাঁ, এখানে বসো। ফার্স্টে আমি আমার সোয়েটার দিয়ে শুরু করি। তো সব কেনাকাটা সিটি মেট্রো বাজার থেকেই আমি করেছি। তো এই সোয়েটারটা আমি আমার জন্য কিনেছি, কারণ সামনে বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো শীতের জন্য একটা সোয়েটারও কিনে নিয়েছি। এটা আমি খুব একটা ইউজ করব না কোথাও গেলে। একটা খুব পাতলা স্টোলেন কিনেছি ঘরে কানে পরার জন্য, এটা ঘরে পরার জন্য নিয়েছি। আর আর নিয়েছি পোগো বুড়ির জন্য একটা জ্যাকেট। এই জ্যাকেটে এটা টুপি দেওয়া আছে। আর হচ্ছে একটা গেঞ্জি নিয়েছি, দুটো প্যান্টও নিয়েছি। তো দুটো ধুতে দিয়েছি বলে দুটো বাইরে মেলা দেখাচ্ছি আমি। এই দেখো, এই ফুল হাতা গেঞ্জিটা নিয়েছি। আর পরে যাবি। আর নিয়েছি হচ্ছে এটা একটা সেট নিয়েছি, এরকম ওর আছে আগেও আরও আছে, তো এটা একটু বড় সাইজ নিয়েছি। ওগুলো ব্ল্যাক কালারের, এটা হোয়াইট কালারের। আর এটার সাথে এটার প্যান্ট। আর আর যে দুটো প্যান্ট কিনেছি দেখাচ্ছি। তো এই ছিল আপাতত কেনাকাটা। তো এই যে এই কুটো কুটো দুটো প্যান্ট নিয়েছি, একটা ব্লু কালারের আর একটা এটা কী কালার বলবো জানি না, এটা ফোনে কেমন দেখাচ্ছে, ওই চকলেট চকলেট কালারের। তো একই প্যান্ট, দুটো কালার আলাদা। আর কিছু কেনাকাটা করিনি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। টাটা করে দাও, টাটা করে দাও, ঠিক আছে। এখানে এসো, এখানে এসো, টাটা করে দাও, টাটা করে দাও।